হে গেছে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের এই ভিডিওতে আপনাদের যে বাইকটা তুলে ধরতে চলেছি সকল ভাইরই পছন্দ হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই গাড়িটা নগার কাগজ হ এগারো আটান্ন ষোলো। যদি কোনো ভাই মনে করেন যে আমি একটা গাড়ি নিব, এই টি স্পক্স চাকা গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, কিন্তু আমার টাকাটা বড় কথা না, গাড়িটা হতে হবে সম্পূর্ণ অরিজিনাল এবং সামনে কি চাকাটা একদম নিউ, তাহলে আজকের এই ভিডিওটা হতে পারে আপনার সম্পূর্ণই। কেননা আমার এই গাড়িটা আপনারা যারা দেখবেন আজকে একটু হলেও অবাক হয়ে যাবেন। কেন? আমার কাছে ভাই সাত হাজার টাকার গাড়িও সেল হয়ে গেছে, আট হাজার টাকার গাড়িও সেল হয়ে গেছে। আজকের ভিডিওতে আরও কম দামের গাড়ি আছে, মাত্র দশ হাজার টাকারও গাড়ি আছে। আমি একটু ভিডিও শেষে না দশ হাজার টাকার গাড়িটা আমি কি করবো, কালকে একদম লং টাইম ভিডিও আপলোড করবো, ওইটাতে আমি তুলে দেবো মাত্র দশ হাজার টাকায় গাড়ি। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো আমাদের কাছে আজকে যে আপডেট গাড়িটা আছে সেটা হলো যে ডায়াং এইটটি অ্যালয় চাকা। গাড়িটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, যদিও আমি আমার জানা মতে কোনো কাজ করা নাই। তারপর আমি আপনাদের একটা কথা সবসময় বলি যে ভাই আমাদের থেকে গাড়ি নিলে এক হাজার টাকা অল টাইম কাজ ধরে রাখবেন, যেমন মোবিল অয়েল থেকে আর অন্যান্য প্রবলেম থাকতে পারে। আর ইঞ্জিনটার অরিজিনাল পিস্টন, কোনো প্রকারে গাড়িতে রঙের ছোঁয়া নাই। আর গাড়িটা ফুল টাকার কাগজ, ফার্স্ট পার্টি, যে যার গাড়ি উনি আমাদের খুবই অন্তত কাছের লোক, উনি এখনও মাইলেজ নাকি এখনও মানে ষাট পঁয়ষট্টি মাইলেজ দিয়ে এখনও এনি টাইম ষাট পঁয়ষট্টি করে মাইলেজ দিয়ে থাকে। গাড়িটা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারবেন না, সরাসরি আসেন, ভিডিও থেকে কিছুই বুঝতে পারবেন না। এটা অরিজিনাল টাঙ্কি দেখেন, অরিজিনাল টাঙ্কি, কোনো ফুটা টুটা কিছু নাই, টাঙ্কি একদম ফ্রেশ, টাঙ্কি লক করা আছে। যাই হোক, টাঙ্কি ফ্রেশ। আর আলহামদুলিল্লাহ সাউন্ড যদি আপনি শুনেন তো মনোমুগ্ধ হয়ে যাবে, আপনার মনটা জুড়িয়ে যাবে যে এত সুন্দর সাউন্ড কোয়ালিটি। এটার দাম খুবই সহজ, আমি আপনার বারবার বলেছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পিছনের চাকাটাও খুব একটা খারাপ নাই, এই যে দেখেন কত সুন্দর হয়ে আছে পিছনের চাকাটা, দেখছেন? আর আমাদের কাছে দশ বিশ হাজার টাকার গাড়ি কিনতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিতে হবে, কেননা মাত্র দশ হাজার পনেরো হাজার পঁচিশ হাজার টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি ভাই, মাত্র। আর পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার গাড়ি তো আপনাদের বলাই লাগবে না, দেখছেন? আর এই ভিডিওতে ছিল সাত হাজার টাকার গাড়ি সেল হয়ে গেছে মাত্র সাত হাজার টাকায়, ঠিক আছে? তো যাই হোক, আমাদের যে গাড়িটা এটা ডাইং এইটটি সিসি, আসলে এগারো মডেল বা তার আগে হতে পারে, এগারো সিরিয়াল। এটা আলহামদুলিল্লাহ অশেষ রহমতে আপনি যদি মনে করেন যে চালাবেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এত সুন্দর হয়েছে যে আপনি অন্য কোনো গাড়িতে আর হাত দিবেন না। আমি একটু বলি এক্সাম্পল, এটা আমার এক বড় ভাই ডাক্তার মিজানুর ভাই, এই গাড়িটা ওনাকে দেওয়া হয়েছিল আটত্রিশ হাজার টাকায়। দেখছেন টাঙ্কির অবস্থা উনি খারাপ করে ফেলছে। এই গাড়িটা আমি আটত্রিশ হাজার আমার নিজে দেওয়া আছে, বাট এটা দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই কত সুন্দর হয়ে আছে, বুঝতে পারছেন? আপনি সরাসরি আসেন, আমার এই গাড়িটা চালিয়ে নিয়ে যান। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মামা ভেগনা এন্টারপ্রাইজ।
গাড়িটা যদি নেন, আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে গাড়িটা ভালো হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আমার উপরে ভরপুর বিশ্বাস থাকে শাকিল ভাই। আর আজকে আমাদের গাড়ি মানে কি বলবো ভাই, গত ভিডিওতে যে এরকম অবস্থা হবে, ভিডিও ছাড়ার সাথে সাথে শোরুমই ফাঁকা হয়ে গেছে। আমার কেন জানি মনে হচ্ছে যে গাড়ি কোথায়, গাড়ি কোথায়। আসলে ভাই এখান থেকে একটা গাড়ি গেছে, এখান থেকে তিনটা গাড়ি গেছে। আজকে গাড়ি কুরিয়ার করছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে এত পরিমাণ সুযোগ দেয় গাড়ি সেল করার এবং এত ভালোবাসা মর্যাদা দান করে। আমি তার কাছে সবসময় লাখোপতি শুক্রিয়া করি। এবং আপনারা দশ টাকা পান আর একশো টাকাতে কাজের মাধ্যমে পান হালাল পথে, সবসময় শুক্রিয়া করবেন। কেননা আল্লাহ তাআলা বলেছেন যে যিনি শুক্রিয়া করে তার আমি নিজে থেকে বরকত বাড়িয়ে দিই, ঠিক আছে? তো যাই হোক, আমি সবসময় আলহামদুলিল্লাহ পড়ি যে আমার গাড়ি লস হলেও আমি আলহামদুলিল্লাহ পড়ি, লাভ হলেও কানলেও আমি আলহামদুলিল্লাহ পড়ি। তো যাই হোক, আমার এই গাড়িটা যদি কোনো ব্যক্তি নিয়ে থাকেন, আমি আপনার কাছে একটা অনুরোধ করে বলবো যে চোখ বুঞ্জে নিয়ে নেবেন। অন্যান্য গাড়ি সাউন্ড কোয়ালিটি দেখা লাগে, কাগজ দেখা লাগে, এটা কিছু দেখবেন না, আপনি চোখ বুঞ্জি আপনি নিয়ে নেবেন। আপনি জাস্ট আমাকে বলবেন শাকিল ভাই গাড়িটা এই জেলাতে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? শুধু বলবেন শাকিল ভাই এই জায়গাতে গাড়িটা পাঠিয়ে দেবেন, আমি আপনাকে পাঠিয়ে দেবো এই গাড়িটা। তো আমাদের লোকেশন খুবই সহজ, রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মামা ভাগ্না এন্টারপ্রাইজ। এটা এইটি সিসি ডাং, এইটি সিসি রানার ডাং। যদি গাড়িটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে এখনই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।